রানীগঞ্জে বাস স্ট্যান্ডের কাছে একটি গভীর ড্রেন খোলা পড়ে থাকার কারণে গতকাল রাতে এক ব্যক্তি গুরুতর দুর্ঘটনার শিকার হন। জানা গেছে, ড্রেনে পড়ে যাওয়া ব্যক্তির নাম বাপি দাস। তিনি রানীগঞ্জ স্টেশনে ট্রেন থেকে নেমে বাস স্ট্যান্ডের দিকে আসছিলেন আসানসোল যাওয়ার জন্য। অন্ধকারে খোলা ড্রেনটি দেখতে না পেয়ে তিনি সেখানে পড়ে যান। প্রায় 10 ফুট গভীর এই ড্রেন থেকে তাকে উদ্ধার করতে সহায়তা নিতে হয় স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা জানান, পৌর কর্পোরেশনের দীর্ঘদিনের গাফিলতির কারণেই এই ড্রেনটি সুরক্ষাহীন অবস্থায় পড়ে রয়েছে, এমনটাই অভিযোগ ওঠে তাদের কাছ থেকে। তাদের আরও অভিযোগ, প্রায় 2 মাস ধরে ড্রেনটির ওপর কোনো স্ল্যাব বসানো হয়নি, ফলে এলাকার দুর্ঘটনার আশঙ্কা আরও বাড়ছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
এখান থেকে আসার পর এখান থেকে ব্যাক করে একজনকে জিজ্ঞেস করলাম হোটেল কোথায়।
কোথা থেকে আসছিলেন এবং কোথায় ব্যাক করলেন?
আমি আসছিলাম কলকাতা ওইসব সাইড দিকে, ওই মেমারি টেমারি এদিকে আমি আসছিলাম। কলকাতা থেকে আস্তে আস্তে হঠাৎ আমি এইখানে নামলাম। আমি নামার পর আমি ভাবলাম একটু বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে লাস্টে বাসে চলে যাবো এখান থেকে। নিয়ে বোধহয় উত্তর বছরে খুব খিদে পেয়েছিল, আমি ওখানে জিজ্ঞেস করলাম একজনকে, বললাম হোটেল বলছে ওইখানে আছে। বাস সাইডে আসতে আস্তে আস্তে বুঝতে পারিনি, আমার কাছে টর্চ আছে কিন্তু টর্চটা আমি ইউজ করিনি, ভেতরে আছে ব্যাগে। পড়েছি খুব জোর বাস, এনারা সাইডে ছিল, এরা আমাদেরকে তুললো।
আসতে এইখানটা এত ছোট জায়গা এখানটা, তার উপরে উনি এই গর্তটা কুড়ে রেখেছে। গর্তটা দেখেন কেমন আছে।
কে কুড়ে রেখেছে?
হ্যাঁ, এই মিউনিসিপ্যালিটি ঢাকনাটা খুলে রেখেছে, ঠিক আছে।
কতদিন ধরে পড়ে আছে?
আজ মোটামুটি 1.5 মাস হতে চললো, 1.5 মাস প্লাস হতে চললো, ঠিক আছে, কিন্তু কাজ করার কিছু নেই। ওখান থেকে সুপারভাইজারগুলো আসছে, ওদেরকে যখনই আমি বলছি এগুলো একটু করে দেন, তারা বলছে আমরা যতক্ষণ অর্ডার পাবো না ততক্ষণ আমরা করবো না। তো আমি বললাম এই কথাটা, তা আপনি খুলে রেখেছেন কেন?
পৌর কর্পোরেশনের পক্ষ থেকে বরো চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা বলেন, ড্রেনটি 2 মাস ধরে খোলা থাকার অভিযোগ সঠিক নয়। তিনি দাবি করেন, স্ল্যাবটি মাত্র এক সপ্তাহ আগে সরিয়ে ড্রেন পরিষ্কার করার কাজ শুরু হয়েছিল, তবে কাজ শেষ হওয়ার পরও স্ল্যাব পুনরায় স্থাপন করা হয়নি। তিনি জানান, স্ল্যাবটি ঠিক করে পুনরায় বসানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে উপযুক্ত পদক্ষেপও নেওয়া হবে।
अंडरग्राउंड ड्रेन है और ड्रेन रेल ट्रैक पार करके जाती है और उसको सफाई के लिए सुपरवाइजर और सुपर लोग खोला था और वो स्लैब सही ढंग से बैठा नहीं और रेक जब लगती है स्टेशन में तो बड़ी बड़ी गाड़ी आना जाना होता है, लोड गाड़ी, उस वजह से स्लैब बैठ गया है।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।